এখানে তোজোর টিফিন রেডি করলাম, এই হচ্ছে জল, এখানে দিয়েছি ফলে কলা, আর করলাম ব্রেড স্যান্ডউইচ। এই যে একটাই দিয়েছি, ও একটাই খাবে, ওটাকে অর্ধেক করে কেটে দিয়েছি। শসা পেঁয়াজ, টমেটো দিইনি, শসা পেঁয়াজ আর সস মেয়োনিজ। আর এমনি ও সস দিয়ে খায় না, ও ভিতরে দিলেই খায়, ও এমনি খাবে না। এবার এমনি দেবো সস, দেবো?
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা পনেরো, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি রোজকারের মতো যেমন উঠি, ছটার সময় উঠেছি। ছটায় উঠি, দিয়ে যেই অ্যালার্ম বাজে ছটা, ছটায় অ্যালার্ম দেওয়া থাকে, ছটা দশে অ্যালার্ম দেওয়া থাকে। প্রথম অ্যালার্মটাই না উঠতে ইচ্ছা করে না, তার জন্য পরের অ্যালার্মটাই উঠি। ঘুম ভেঙে যায় ছটার সময়, যেই অ্যালার্ম বাজে আমার ঘুম খুব সজাগ, যেই অ্যালার্ম বাজে সেই ঘুম ভেঙে যায়। দিয়ে তারপরে হচ্ছে তোমার দিয়ে ছটা দশের অ্যালার্মটা যেই বাজে তারপরে উঠি। তো এক একবারে উঠতে ইচ্ছা হয় না, তার জন্য আমি দুবার করে অ্যালার্ম দিয়ে রাখি। তো যাই হোক, গরমকালে উঠতে কোনো সেরকম ব্যাপার না, অসুবিধা হয় শীতকালে। বাবা অত সকালে ওঠা, তখন পুরো অন্ধকার থাকে। না, গরমকালে কোনো ব্যাপার না, উঠতে কোনো অসুবিধা হয় না। আর ঘুমটা এখন ঠিকঠাকই হচ্ছে। রাত্রিবেলা ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি। আমি তো ওই এগারোটা পর্যন্ত, দশটার সময় বিছানায় শুলে এগারোটা পর্যন্ত ফোন দেখি, দিয়ে তারপরে এগারোটায় অফ করে ঘুমিয়ে পড়ি। দিয়ে বেশ ঘুমটা বেশ ভালোই হয়। ঘুমাতে ঘুমাতে তাও সঙ্গে সঙ্গে তো আমার ঘুম আসে না, এগারোটায় শুলে সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজেই যায় ঘুম আসতে আসতে। আমার আবার সঙ্গে সঙ্গে শুলেই ঘুম আসে না। আমার বোন আবার যদি সঙ্গে সঙ্গে ঘুমায় সঙ্গে সঙ্গে শুয়ে পড়ে, আমার বড় তাই দু মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়ে নাক ডাকতে শুরু করতে পারে, কিন্তু আমার ওরকম ঘুম না। তো যাই হোক, আর আমার তোজোর সোনা তো সকাল রাত্রিবেলা ঘুমাবে আর টেরই পাবে না, সেই সকাল হবে তারপর টের পাবে। ওর ঘুম বাবা সেই রকম ঘুম, কিন্তু ওরকম ঘুম হয় ভালো, বেশি সজাগ ঘুম ভালো না। আমার মতন ওরকম একটুখানি কিছুর আওয়াজ পেলেই ঘুম ভেঙে যায়, ওই ঘুমটা ভালো না। তো যাই হোক, বেশি গাঢ় ঘুম হলে ভালো, ব্রেন ডেভেলপমেন্ট বেশি ভালো হয়। তো যাই হোক, হচ্ছে তোমার এই যে বিছানার হাল দেখতেই পাচ্ছ, বিছানাটা গুছিয়ে নেবো, তারপরে কাজ বাজ ওদিকে শুরু করবো, রান্নাবান্না করবো। আর তোজোর পাপা আজকে তোজোকে স্কুলে দিয়ে তারপরে সবজি আনতে যাবে। এক দেড় মাস দেড় মাস পরে মনে হয় সবজি মার্কেটে গেল, মানে ওই আড়ত যেখান থেকে নিয়ে আসে মন্ডিতে আর কি। তো যাই হোক, আর হচ্ছে তোমার এখান থেকে নিয়ে আসা হচ্ছিলো, বৃষ্টি টিষ্টি হয়েছিলো তো ওই জন্য আর যায়নি, না তো দু তিন দিন আগেই যেত সবজি আনতে, তার জন্য আজকে গেল। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। বিছানাটা এই যে বিছানাটা আগে গুছিয়ে নেবো, ওদিকে চায়ের বাসন টাসনগুলো মেজে নিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে তোমার রান্নাবান্না করবো।
বিছানাটা গুছিয়ে নিলাম। এখানে এই যে রান্না করব, রুই মাছের ঝাল করব। পরশুদিন মাছের ঝোল করেছিলাম, আজকে ঝাল করব, আর যা মাছ থাকবে আর একদিন হয়ে যাবে। আর করব শসা পেঁয়াজটা এখানে আছে, থাক, পরে আমিও খাবো, আমার খুব ভালো লাগে ব্রেড স্যান্ডউইচ।
সবজি দেখি যে উচ্ছে ভাজা করবো, উচ্ছে ভাজা করবো আর মাছের ঝাল করবো। সবজি এই আছে, আর কিছু নেই, ও আনতে গেছে। আর অনেক জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ভাঁজ করবো পরে, আগে এদিকে কাজ বাজ রান্না বান্না করে নিই, দিয়ে তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর কটা জামা কাপড় ভিজিয়েও দিয়ে আসলাম। তো ছেলে পেলে থাকলে জানোই তো জামা কাপড় হয়েই যায়। ও দুটো তিনটে গেঞ্জি প্যান্ট, তারপরে স্কুল ড্রেস, একটা স্কুল ড্রেস পুরো সেট, সক্স প্যান্ট, তারপরে ছোটো প্যান্ট, তারপরে ড্রেসের শার্ট সব ভিজিয়ে দিয়ে আসলাম। ওগুলো কাচবো, কারণ বাচ্চাদের স্কুল ড্রেস জানো তো একদিন দুদিন পরলে বাস, ওই জন্য তো ডবল ডবল লাগেই। তো তার জন্য ওটা ভিজিয়ে দিয়েছি, কেচে দেবো পরে, ভিজানো থাক একটু। এদিকে রান্না করতে করতে রান্না চাপিয়ে দিয়ে কেচে দেবো ওগুলো। আর ওগুলো তো ভাঁজ করবো, অনেকগুলো আছে, ওগুলো পরে ভাঁজ করবো। তো চলো দেখি কাটা।
এখানে কাটাকুটো করে সব রেডি করে নিলাম। এই যে মাছগুলো আগে ভেজে নেবো। এখানে উচ্ছেটা কেটে জল ঝরাতে দিয়ে দিয়েছি, আলুটা ও আলু নিয়ে আসুক, তারপরে আলুটা কাটবো, উচ্ছে আলু ভাজবো আর মাছের ঝাল করব। চলো এই যে কড়াই বসিয়ে দিয়েছি আগে।
এখানে এই যে আর ওর পুরো সেট আপটা চেঞ্জ করে দিয়ে গেল একটুখানি আগেই। এই যে ভিডিও করে রাখবো, খেয়াল নেই। দেখো এগুলো সব চেঞ্জ করে দিয়েছে। এই যে ফিল্টার, ফিল্টারও দিয়ে এগুলো দিয়ে পুরো সেট আপ চেঞ্জ হয়ে গেছে। এই যে ট্যাঙ্ক ফুল। চলো। আর এই যে এই হচ্ছে স্লিপ, এই যে লাগলো তিপ্পান্নশো উনপঞ্চাশ টাকা। বাড়তেই আছে, আগে মনে হয় একান্নশো ছিল, তারপরে বাহান্নশো হলো, এখন তিপ্পান্নশো উনপঞ্চাশ হয়ে গেছে।
এই যে সবজি নিয়ে চলে এসছে। ব্যাগটা মনে হচ্ছে বিশাল ভারী তো। এই মা এত রসুন ছোটো ছোটো এনেছো কেন?
হ্যাঁ, আড়াই না
রসুনগুলো একটু বড় কোয়া, বড় কোয়া দেখে আনতে পারো না?
বড়
রসুন, লেবু,
হ্যাঁ
টমেটো,
করে দিলাম।
আলু,
বলছে দাদা মাথায় হাত, বলছে অনেক ট্র্যাক্টর মাটি পড়ে গেছে।
পেঁয়াজ, লঙ্কা, পুঁই ডাঁটা,
আমি বললাম দরকার হলে আজকে ওই লোক ডাকছে আরো,
ঝিঙে,
আর সাতজন আছে।
বরবটি,
আমি বললাম যদি খাবারের দরকার হয় বলবা, যদি সন্ধ্যে অবধি করো তাহলে তিন ঘন্টা আগে বলে দেবো, রান্না বান্না করে দেবে, ভাত খরচাও না, দামও বেশি পড়বে।
পটল, আম, গাজর,
বলে ঠিক আছে দেখছি কি করা যায়।
শসা, ভেন্ডি।
বলছে আজকে না হলে হয়।
তো রান্না বান্না কমপ্লিট। এই যে কিচেন টিচেন মুছে টুছে সব পরিষ্কার করে নিয়েছি। এখানে এই যে খাবারগুলো এখানে ঢাকা দিয়ে রেখেছি, আর বাসনগুলো মাজবো। আর ওই যে নটা পঁচিশ বাজে। এই হচ্ছে ভাত, এই হচ্ছে উচ্ছে আলু ভাজা,
আর এই হচ্ছে রুই মাছের ঝাল। এই যে জলের বোতলগুলো সবও ভরে দিয়েছে, এখানে আছে কিছু, এখানে আছে কিছু, ফ্রিজে ঢোকাতে হবে। আর এই যে সবজি টবজি সব ঢুকিয়ে দিয়েছে। আর ফ্রিজ জাম, সবজিও এনেছে এক গাদা। ফ্রিজে দু বোতল আছে, বেশি তো এখনও সেরকম গরম পড়েনি, ঠিক হয়ে যাবে, থাক এখন। চলো দেখি বাসন। তো এখানে এই যে জামা কাপড়গুলো সব কেচে মেলে দিলাম, ওদিকে বাসনগুলো ফেলে রেখে আগে জামা কাপড়গুলোই কেচে দিলাম। দেখলাম আগে এগুলো কেচে দিয়ে মেলে দিই, তারপরে যে বাসন মাজছি। বাইরের ওয়েদার। এখানে এই যে তোজোর পাপারটা বসিয়েছি, ও আবার ওই শসা টমেটো পেঁয়াজ এইসব দিয়ে খায় না, সস আর মেয়োনিজ দিয়ে ওটা বসিয়েছি হোক। আর এই যে এদিকে আমারটা রেডি করছি, সস মেয়োনিজ দিয়ে দিয়েছি। আর এই যে এবারে শসা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, টমেটোটা দেবো না, টমেটো। চলো ওরটা হয়ে গেল। এরকম করে কি খাই কি জানি, আমার তো ভালোই লাগে না, ওর আবার খুব ভালো লাগে, বলে শসা টসা দিলে নাকি ওর ভালো লাগে না, আমার আবার এরকম ভালো লাগে না। সস দিয়ে খেয়ে নেবে। আর আমারটা ইয়াম্মি ইয়াম্মি, আমার তো হেভি লাগে, অনেক দিন পরে খাবো। তোজোকেও দিয়েছি, টমেটোটা দিলাম না, টমেটোটা দিলে না মুখে কেমন ছিবলে ছিবলে মতো বাজে, ভালো লাগে না, ওই জন্য টমেটো দিইনি। শসা পেঁয়াজ সস মেয়োনিজ, ব্যাস। চলো এবারে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ঘর দুশো মোছা টোছা কমপ্লিট। জামা কাপড়গুলো ভাঁজ করে তোজোর সেই ড্রয়িং ফাইলে কাজ আছে, দুটো তিনটে পেন্ডিং আছে, সেগুলো করবো কমপ্লিট। রোজই কিছু না কিছু কিছু না কিছু করতেই আছি, সে টাইমই থাকছে না। বাড়ি এসেই ব্যস্ত জীবন, সংসারের কাজে লেগে পড়েছি জোর কদমে, তোজোর পড়াশোনা শুরু, সব কিছু। এদিকে ঘর দূরের কাজ টাজ সব কমপ্লিট, বিছানা টিছানা ভালো করে আবার গুছিয়ে রেখে দিলাম। আর বিছানার চাদরগুলো সব বিছানার নিচেই রাখা থাকে, মানে আর কি খাটের মধ্যেই রাখা থাকে, ওদের রেখে দিলাম সব, যেখানে জিনিস সেখানে সব গুছিয়ে টুছিয়ে। কিচেনের কাজ তো আগেই হয়ে গেছিলো।
সব পরিষ্কার পরিচ্ছন্ন। এসি চালানো হয় বলে এই যে কাঁথা, ওখানে কম্বল সব এগুলো রাখা হয়, একটু লাগে তার জন্য। কালকে মেঘ করে আসছিল, বৃষ্টি হওয়ার সম্ভাবনাও ছিল, কিন্তু আর হয়নি বৃষ্টিটা। আর এই যে সিলিন্ডারটা এখানে রাখা হয়, এখানটায় রোদ লাগে না। আর ওই গাছগুলো ওই ব্যালকনিতেই ওই সামনেই রাখা হয়, কেননা দেখো প্রচুর ওষুধের ইয়ে এখানে থাকে, এখানে আর আনিনি, ব্যালকনিতে খুব রোদ লাগে তো তার জন্য ওই যে ওই সিঁড়ির ওখানে রাখা আছে ওগুলো গাছগুলো, ওখান থেকে জল দিয়ে দিই। চলো দেখি এবার স্কেচ ফাইলগুলো নিয়ে। সব কাজ বাজ কমপ্লিট হলো, এখন তোমার বেজে গেছে সাড়ে এগারোটা বাজে। ওর ওই কাজ নিয়ে বসবো, এক ঘন্টা লেগেই যাবে, সাড়ে বারোটা বেজে যাবে। তারপর স্নান ধান করে দিয়ে হচ্ছে পুজো আমি করবো না, তোজোর পাপা পুজো করে দিয়ে গেছে, দিয়ে তারপরে তোজোকে আনতে যাবো। তো একটা চল্লিশে ছুটি হয়, আর এখন তো রোজই অটো করে যাচ্ছি, গরম প্রচণ্ড, ওই জন্য দুদিন তিন দিন একটু গরমটা কম ছিল, আজকে আবার বিশাল গরম লাগছে, আর ফ্যান চলছে না ওই জন্য আরও বেশি গরম লাগছে। তো যাই হোক হচ্ছে তোমার দিয়ে তারপরে স্নান ধান করে তোজোকে আনতে চলে যাবো স্কুলে। আর এখন তো অটো করেই যাই, অসুবিধা নেই। ওই দেড়টার সময় আসতে বলে দিই, একটা পঁয়ত্রিশেও আসে। দিয়ে
এখানে এই যে সব জিনিসপত্র মেটেরিয়াল সব নিয়ে বসলাম। একটা অরিগামি সিট, এখানে একটা জিনিস বানাতে হবে, এখানে করতে হবে একটা জিনিস, আর এখানে এই যে এটা কমপ্লিট করতে হবে কালার করে।
একটা কমপ্লিট করলাম, বারোটা পাঁচ বেজে গেছে, আধা ঘন্টারও উপরে লেগে গেল এটা বানাতে। এই যে কাগজ কেটে কেটে বানাতে হলো অরিগামি সিট, টিউলিপ ফ্লাওয়ার, তোজোর মতো করে হ্যান্ড রাইটিং করেছি পুরো, তোজো যেমন লেখে। এটা দু তারিখে ছিল।
এই যে এতটা হয়েছে এখনও।
তো এই যে কমপ্লিট হলো এতক্ষণে, বাবা এটা করতে বেশি টাইম লেগে গেল, আর ওই কালার করতে।
স্নান ধান কমপ্লিট, রেডি হয়ে নিয়েছি। এখন বাজে একটা কুড়ি বাজতে যাচ্ছে, আর অটোওয়ালা আঙ্কেলকে ফোন করছি, ফোন তুলছে না, কেন কি জানি। ফোন তো তুলবে, ফোনই তুলছে না। এবার আমি কী করে বুঝবো যে আসবে কি আসবে না, তো তার জন্য দেখি অন্য কিছু করে চলে যাবো, বডি রিক্সা বা অন্য কিছু যা পাই একটু আগে বেরিয়ে যায়, দিয়ে পেয়ে যাবো তাহলে। নয়তো হচ্ছে উনি আসবে কি, এবার ফোন যদি না তোলে তাহলে কী করে বুঝবো বলো যে আসবে কি না। প্রতিদিন তো ফোন তোলে, ফোন ফোনই তুলছে না। দুবার তিনবার ফোন করলাম, একবার তো মনে হয় ব্যস্ত বললো, আমি ভাবছি হয়তো তারপরে করবে, দিয়ে তারপরে তো করলো না। এখন একটা কুড়ি বাজতে যাচ্ছে, বলছি তো একটা কুড়ি বাজে, তো দেখি তাড়াতাড়ি বেরিয়ে যায়। সামনের ওই রাস্তায় একটুখানি গেলেই ওইখানটায় মেন রাস্তার থেকে হচ্ছে বডি রিক্সা বা অন্য কিছু, বডি রিক্সাই পাবো। তাছাড়া হচ্ছে টোটো তো এখানে মানে টুকটুকি এখানে চলেই না আর কি, খুবই কম, দেখতেই পাই না, মানে এই রাস্তাটাতে তো চলে না, খুব কমই চলে এখানে। ওই বডি রিক্সাটাই বেশি চলে আর অটো বেশি চলে।
তো যাই হোক, টোটো চলে খুব কম, মানে রেয়ার, দেখাই যায় না বলতে গেলে এরকম। তো যাই হোক, স্নান ধান করে নিয়েছি, বললাম তো রেডি হয়ে নিয়েছি। তো চলো দেখি ছাতা নিয়ে যাই, কারণ রোদ আছে বাইরে, আজকে একটু গরম আছে বলছি না, দু তিন দিন ওই সেদিন একটুখানি বৃষ্টি হয়েছিল, বেশ ওয়েদারটা খুব ঠান্ডা ছিল দুদিন তিন দিন, বেশ ভালোই, মানে গরম কমই ছিল একদমই। কিন্তু আজকে আবার একটু গরম আছে, আবার গরম শুরু হয়ে যাবে। আজকে ক তারিখ হয়ে গেল? আজ মনে হয় ছ তারিখ, মে মাসের ছ তারিখ। এই সময় তো বিশাল গরম পড়ে যাবে, বৃষ্টিটা হয়েছে বলে একটু গরমটা কম ছিল। তো যাই হোক, মধ্যে মধ্যে বৃষ্টি হয়ে গেলে ভালো। জুলাই মাস পড়লে তো বিশাল বৃষ্টি হয়, গত বছরেও বাবা রেকর্ড বৃষ্টি জুলাই মাস পড়লে, এবারও হবে। একবার তো সেই যা ভয়ঙ্কর একদিন হয়েছিল, সে তোজোকে স্কুলে আনতে গিয়ে মাজা পর্যন্ত জল ডিঙিয়ে ওকে আনতে গিয়েছিলাম, বাবা কী অবস্থা। ওরকম বৃষ্টির দরকার নেই বাবা, কারণ এখানে জল নিকাশের ব্যবস্থা নেই, ওই বৃষ্টি হলে রাস্তা পুরো একদম অবস্থা খারাপ হয়ে যায়। আর বৃষ্টি হবি হওয়া সেই স্কুলে যাওয়া।
আর এই যে বাড়ি এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে এসির হাওয়া খেয়ে তারপরে এই যে এখন গাড়ি চালিয়ে বেড়াচ্ছে।
বাবা শোনা যা, খুব লাগা লাগছে।
আস্তে আস্তে ভেঙে যাবে গাড়িটা, দেখেছো? দেখে ও গাড়িটা বেশি দিন যাবে না, বুঝতেই পারছি।
যাবে
ওইভাবে চালালে যাবে তো বেশি দিন? ওটা ছেড়ে দে, ওটা এমনিই চলে, এমনি ছেড়ে দিয়ে চলে দে।
দেখি তোমার চলে না না দেখো।
না চলে না, একটু পিছিয়ে জোরে ছাড়বি তারপরে না চলবে, ওরকম থোড়ি চলবে। আস্তে আস্তেই চালাবি, বেশি জোরে চালাতে হবে না, এতে ওতে ধাক্কা লাগলে নষ্ট হয়ে যাবে কিন্তু। দে লাইট।
গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আমি এখন খেলা করব।
আর বলে দাও তোমার বার্থডেতে সবাই উইশ করেছে, সবাইকে thank you so much বলে দাও।
Thank you so much.
অনেকে তোমাকে উইশ করেছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সোনা বাবাকে এত উইশ কর।
বাড়ি এসে চেঞ্জ করে নাইটি পরে তারপর তোজোকে স্নান ধান করিয়ে দিলাম। আর ও এখন ওই গাড়ি নিয়ে গেল ব্যালকনিতে খেলবে। আমি এদিকে ভাত টাত রেডি করি, তরকারিগুলো একটু গরম করে নিই। আর হচ্ছে তোমার তরকারিগুলো বলছি, তরকারিটা মাছের ঝোলটা একটু ফুটিয়ে নিই। আর তোমরা তো তোজোর বার্থডেতে তোজোকে অনেকে উইশ করেছো, তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, আমার তো খুব ভালো লেগেছে, মানে প্রচুর কমেন্ট করেছো, সবাই উইশ করেছো তোজোকে, আমার খুব ভালো লেগেছে। তোজো খুব খুশি হয়েছে, ওকে আমি কমেন্টগুলো পড়ে পড়ে শোনাচ্ছিলাম, ও খুব খুশি হয়েছে। সবাই খুব ভালো থেকো তোমরা, তোজোকে এইভাবে তোমরা ভালোবাসা দিতে থেকো। চলো খাওয়া দাওয়া করে নিই, খিদে।
এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, এটা আমার, এটা তোজোর। আর এখানে এই যে শসা কেটে লবণ মাখিয়ে নিলাম, বিট লবণ।
সর দেখি বাবা সর, খিদে পেয়েছে, অনেক দেরি হয়ে গেল। অটোওয়ালা এলো না, এই হেঁটে হেঁটে এসে স্নান ধান করতে করতে এই এত বেলা।
কি মাইটা মাথায় ঝাল
হুম, মাছের ঝাল টেস্টি টেস্টি করতে বিশাল খেতে চলাই।
সে ভালো করে তোমার।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে রেখে আসলাম। আর আজকে অনেকটা দেরি হয়ে গেল, এই যে এসি চালিয়ে দিয়েছে, গরম কিন্তু সেরকম একটা নেই, তাও এসি চালাতেই হবে, আধা ঘন্টা একটু চলুক। ওই রাত্রিবেলা এক ঘন্টা আর দুপুরবেলা শোয়ার সময় গরম লাগলে আধা ঘন্টা চালিয়ে নিই, তাতেই হয়ে যায়। এখন সেরকম গরম পড়েনি, আর কদিন পর থেকে তো তখন সারা রাত চালাতে হবে, যা গরম পড়বে বাবা। গরমের কথা ভাবলেই জুন জুলাই এই মে মাসের দশ তারিখের পর থেকে শুরু হয়ে যাবে গরম।
তিন ঘন্টা চালাতে হবে। ভালো হবে, ভালো
হুম, ভালো হবে। এ মানে বোঝে না, এত বড় হয় বোঝায় ওকে, তাও বুঝবে না। ভালো হবে। এসি চালালে জানিস বিল কেমন ওঠে জানিস? প্রচুর বিল আসে জানিস সেটা। এসি চালালেই কি হয়, বিলটা দিতে লাগে, বুঝতে পেরেছো? এসি কেনাটা তো কোনো ব্যাপার না, প্রত্যেক মাসে মাসে বিল যায় প্রচুর, সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে মাসে বিল এক এক মাসে, বুঝতে পেরেছো? ও ভাববে যে বলবে শীতকাল আসলেও বলবে যে কবে গরমকাল আসবে মাম্মা একটু এসি চালাতে পারবো। এসি কি তোর ফ্রি ইউনিট, ফ্রি ইলেকট্রিক যে হচ্ছে এসি চালাবো এসি চালাবো করে যাবে। দেখো এসি চালানোর মতো গরম কিন্তু নেই, তাও ওর চালাতেই হবে। ওর গরমটা যখন ছিল না তখন কি করতিস বলতো? হুম, তো যাই হোক আধা ঘন্টা চলুক, তারপরে অফ করে দেবো। রাত্রিবেলায় ওর পাপা আর ওদের শরীরে একটু বেশি গরম তো ওদের চালাতে লাগে, আমার না চালালেও কোনো ব্যাপার না, আমার এমনি কাশি ফাঁসির একটু ধাত আছে, সেই জন্য আমার না চালালেও কোনো ব্যাপার না।
তোমার হাত আছে
এখন সেরকম গরম এখনও পড়েনি এসি চালানোর মতো। তো যাই হোক ওরা রাত্রিবেলা এক ঘন্টা চালায়, ওই দশটা থেকে এগারোটা পর্যন্ত চলে, আর পৌনে দশটা থেকে এগারোটা পর্যন্ত, কখনো সাড়ে নটা থেকেও এগারোটা পর্যন্ত, ওরকমই চলে, এগারোটা পর্যন্তই চলে, দেড় ঘন্টা এক দেড় ঘন্টা চলে।
মেল
রাত্রিবেলাটা একটু গরম লাগে, কিন্তু এখন পুরো নর্মাল, দুপুরবেলা গরমই লাগছে না, তাও চালাতে হবে। চল ঠিক আছে আধা ঘন্টা চালিয়ে নিই, তারপরে অফ করে দেবো। তো চলো দেখি একটু শুই, একটু রেস্ট করি, ফোন দেখি, দিয়ে তারপরে ফোন ঘাটাঘাটি করে একটুখানি, দিয়ে তারপরে ঘুমাবো। চারটের সময় ঘুমাবো, এক ঘন্টা ফোন ঘাটবো, দিয়ে তারপরে চারটের সময় ঘুমাবো। আর পাঁচটা পঞ্চাশে অ্যালার্ম দেওয়া থাকে, উঠে পড়বো। তারপরে উঠে নিয়ে তো ওকে পড়াতে দুধ দেবো, দুধ খাবে। আখরোট নেই, দুদিন তিন দিন হয়ে গেল, আমার বলতেই মনে থাকছে না ওর পাপাকে আখরোট বাদাম বাড়ি গিয়ে তোর খায় না, এখানে ধরো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে ছটা পনেরো বাজতে যাচ্ছে, ঘুম থেকে উঠলাম ছটার সময় উঠেছি, ছটা পাঁচে উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ঘুম থেকে ওঠার পরে যেন মনে হয় আর ঘুম পাই বেশি, তারপরে আবার একটুখানি পরে ঠিক হয়ে যায়। আর এই যে তোজো উঠে পড়েছে, খেলা করছে, ওকে দেখি দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে দিই, খেয়ে নিই, দিয়ে তারপরে পড়তে বসবে। দুধটা গরম করে নিয়েছি, চলো দিয়ে দিই, খেয়ে নিই। শোনো নে বাবা, কেন। তো এখানে এই যে তোজোকে নিয়ে পড়াতে বসিয়েছি, ওর এবারে দেখি কোনো কিছু মুখস্থ করতে দিই ওকে। ওর হোমওয়ার্কগুলো যা ছিল সব করিয়ে দিয়েছি, একটা ক্লাস ওয়ার্ক পেন্ডিং ছিল ওটাও করিয়ে দিয়েছি। তো যাই হোক এবারে দেখি কি মুখস্থ করতে দিই, কিছু পড়া পড়তে দিই পরীক্ষার, তো সেগুলোই করবে।
ইংলিশ।
তো এই যে punctuate the following English grammar, তো ইংলিশ গ্রামারে এই যে ওটা রাখ বাবু, পরে খাস শুনি, গলে যায়নি।
বলে গিয়েছে।
এই যে এটা লিখলো, ম্যাথ লিখলো, ইংলিশ লিখলো।
এটা ফ্রিজে রেখে দেবো, এটাই আছে।
হুম, পড়তে বসার সময় খেয়াল থাকে না, পরে খেয়াল হয়। আস্তে করে চাপ দিবি, ওটা নষ্ট হয়ে গেলে কিন্তু আর হবে না। আগে সুইচ দিবি না।
Yeah, ma'am is my teacher. She teaches us new thing every day. She helps us to learn, read and write. She teaches us to be kind to one another. She is a she is
এই যে কম্পোজিশন মুখস্থ হয়ে গেছে, এখন লিখছে। হ্যাঁ সরা দেখি, হ্যান্ডরাইটিং হ্যান্ডরাইটিং ঠিক করে সুন্দর করে লিখবে, সাতটা লিখবে, ঠিক আছে?
ভাবলাম কি দেরি করব। She helps us to learn R E A D read and
লেখো লেখো, তুমি লেখো,
W R I T E
মুখে বলে বলে লিখবে, যখনই লিখবে মুখে বলে বলে লিখবে।
She always helps us to.
Jaya ma'am is my teacher. She teach us new thing every day. She help us to learn, read and write. She always help to us. She teach us to be kind to one another. I feel lucky to have such a caring teacher. She is the best teacher. ঠিক আছে, চলো এবার হিন্দি। আর তো তোজোর পড়ানোর কোনো পড়ানো কমপ্লিট হলো, এখন বাজে আটটা চল্লিশ বাজে।
হ্যালো, আমি টিভি দেখছি। কালকে হচ্ছে আমাদের ফাংশন।
ফাংশন আছে কালকে স্কুলে।
মামা দুজনেই যাবো তো?
হ্যাঁ হ্যাঁ যাবো তো,
আগের বারও গিয়েছিল, আগের বার আমি তোমার দেখতে পেয়েছিলাম।
এবারও সামনেই বসবো।
এবার সামনে বসবা, তাড়াতাড়ি যাবা, তাড়াতাড়ি যাবো, নিয়ে নিবা সামনে।
হুম, তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে নেবো। আর এখন আর
বংশের মার পাশে বসেছিল না আগের বার?
অত মনে নেই, ইয়ের মার পাশে বসেছিল, হার্দিকের মার পাশে বসেছিল,
বংশের মার পাশে বসেছিল।
কি জানি আমার অত খেয়াল নেই। হার্দিকের মা আমাদের ওই সাইডে বসেছিল, আয়ুষের মা ছিল, হার্দিকের মা ছিল।
তুমি বংশের মার সামনে।
তো যাই হোক, আর আটটা চল্লিশ বাজে এখন। তো যে একটু টিভি দেখে নিই, ওর পড়ানো কমপ্লিট হলো, এই আটটা পঁয়ত্রিশে পড়িয়ে উঠলাম, একটুখানি দেখে নিই, দশ কুড়ি মিনিট মতো টিভি দেখে নিই।
মামা বাইরে যাবা?
দিয়ে ওদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, ভাত প্রায় হতেও যাচ্ছে, নামিয়ে নেবো। তো চলো তারপর আবার খাওয়া দাওয়া করবো। তোজোর পাপা এখনো আসেনি অফিস থেকে, ওর আস্তে আস্তে নটা বেজেই যায়।